আরিয়ান খান পরিচালিত দ্য বাস্টার্ডস অফ বলিউড ট্রেলারের নতুন রং। গতকাল, অর্থাৎ কুড়ি আগস্ট দু হাজার পঁচিশে মুম্বাইয়ে এক উচ্চস্বরে পরিচালিত অনুষ্ঠানে আরিয়ান খান তার পরিচালক হিসেবে আত্মপ্রকাশ ঘটিয়েছেন Netflix series the Bastards of Bollywood এর মাধ্যমে। ট্রেলারটি প্রায় দু মিনিট সাতাশ সেকেন্ড লম্বা। শুরু হয় শাহরুখ খান, মানে বাবার ভয়েস ওভারে, স্বপনের নগরী সবার জন্য নয়, এই প্রতিচ্ছবিবাহী কথা দিয়ে, যা আরিয়ান ছবি নির্মাণে আগ্রহী এক অস্থির আউটসাইডার চরিত্রের কঠিন যাত্রার দিকে ইঙ্গিত করে। এরপর দেখা যায় লক্ষ্য চরিত্রে Aasmaan Singh, একজন তরুণ উদীয়মান অভিনেতা যিনি আগে কিল এ কাজ করেছেন। ববি দেওল একজন সুপরিচিত তারকা আজায় তলবারের ভূমিকায়। রাঘব জুয়াল লক্ষ্য, মানে আসমানের পর্দার বন্ধু এবং সমর্থক হিসেবে উপস্থিত। করণ জোহর এক সংক্ষিপ্ত ক্যামিওতে দেখা যায়, যেখানে তিনি এক দৃশ্যেই একটু শক্তিশালী কথা বলেন। এর পাশাপাশি প্রধান অভিনেত্রী সাহের বাম্ভা, মোনা সিং, মানব চৌহান, অন্যা সিং এবং গৌতমী কাপুরদেরও গুরুত্বপূর্ণ চরিত্রে স্থান দেওয়া হয়েছে। ট্রেলারটিতে অসংখ্য মেটাসঙ্গত হাস্যরস এবং ডার্ক কমেডির ঔজ্জ্বল্য দেখা যায়। বিশেষ করে একটি দৃশ্যে লক্ষ্য জেলে চলে গেলে একজন পুলিশ কর্মকর্তা বলে, জেলে থাকা মানুষ আরও বিখ্যাত হয়, বিশাল সামাজিক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। মাত্র ২৬ বছর বয়সে আরিয়ান প্রথমবারের মতো নির্দেশক হিসেবে আত্মপ্রকাশ ঘটিয়েছেন, যেখানে তিনি আবেগ এবং রসিকতায় মিশ্রিত একটি উদ্বোধনী বক্তব্য দিয়েছিলেন, যেখানে তিনি বলেছিলেন, আমি তিন দিন ধরে নার্ভাস ছিলাম, কিন্তু বাবা সবই ঠিক করে দেবেন। অনুষ্ঠানে গৌরী খানের শ্যানেলে ঝলমলে উপস্থিতিও নজর কেড়েছে। এই সিরিজ নেটফ্লিক্সে আঠেরো সেপ্টেম্বর দু হাজার পঁচিশে মুক্তি পাবে। ইতিমধ্যে নেটিজেনরা আরিয়ানের মৃত্যুদণ্ডের মতো হালকা হাস্যরস, চুলচেরা স্টাইল এবং আত্মবিশ্বাসের প্রশংসা করে মন্তব্য করেছেন, Bro has cooked very hard. আবার এই সিরিজের নির্মাণ এবং লেখন কাজের ক্ষেত্রে আরিয়ানকে সহায়তা করেছেন বিলাল সিদ্দিকী এবং মানব চৌহান এবং এটি প্রযোজনা করেছেন তার বাবা মায়ের Red Chillies Entertainment ব্যানার থেকে, বিশেষত বনি জৈন এবং গৌরী খান।